এই শুনেন, এই দুদিকে শুনেন, আজেরা চিল্লান, এত মানুষ কোথায় বসাবেন আপনি? আর শুধু চিল্লাইতেছেন, এত এত মানুষ কোথায় বসাবেন? আস্তে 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 আস্তে, এত এত মানুষ আপনি মাতবরি শুরু করছেন, সব কোথায় বসাবেন এখানে? আর এরা কি বসলে দেখবে নাকি? আপনি যেখানে, এই আপনারা ঠিক না বললেও ঠিক, ঠিক বলার দরকার নাই, ঠিক বলারই দরকার নাই। খুতবা পড়তে দিতেছে না, কি আজীব অবস্থা রে বাবা, খুতবাটা তো পড়তে দেন। আমি শুনেন, আমি বলি, এখানে আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়ে গেছে। এখন বসার পরে যে জায়গাগুলো আছে দাঁড়ায় আছে, এখন এইখানে যদি বসাইতে যান উপায় নাই, ওখানে বসাইতে যান উপায় নাই, এরা দাঁড়াইই দেখুক, যে যেমনি পারে। শুধু কথা বলিয়েন না, অল্প কিছুক্ষণ কথা বলবো, তারপরে ইনশাল্লাহ বাসুয়া কবিরপুরের দিকে যাব, ফুলপুর। তো এই জন্য অল্প সময় দিতে পারবো। আর মনে হয় আমার পরে আর আলোচকও নাই, আলোচনাও শেষ। অতএব চিল্লা চিল্লি করে সময় নষ্ট করলে আপনাদেরই ক্ষতি হবে। হ্যাঁ, তা কালকেও যেহেতু মিস করছেন, আজকে চিল্লাইতে থাকেন, আজকেও যাতে মিস করা যায়। ভাই, এখান থেকে যারা চিল্লাচ্ছেন, এখান থেকে যারা চিল্লাচ্ছেন, আপনারা দায়িত্ব দিলে সব মানুষ বসানো সম্ভব? আর এরা কি বসলে দেখবে? তাহলে এখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় থাক। এখানেও যেহেতু প্যান্ডেলেও জায়গা নাই, জায়গা সংকলন হচ্ছে না, অতএব এইভাবেই কথা চলতে থাকুক, কি বলেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এই ভালোবাসা হোক আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? তা আল্লাহর নাম সবার মুখে নাই কেন? ভালোবাসা কি ব্যক্তির জন্য? তাহলে কোরআনের তিলাওয়াত, কোরআনের আজমত এবং সম্মান বাদ দিয়ে দৌড়ায় মাদানির পিছনে ছুটার কারণ কি? আমি এটা তো আরেক জায়গায় গেছি, কিশোরগঞ্জ হুজুর নান্দাইলে ওইদিকে, বাহ, মাগরিবের নামাজের রক্তে আমার গাড়ি ঢুকছে, কাতার থেকে দৌড়ে চলছে, আসতেছেন। এই এই জনপ্রিয়তার আমার দরকার নেই। শুনেন, আল্লাহর জন্য যে ভালোবাসা হয় না, দ্বীনের জন্য যে ভালোবাসা হয় না, এটা টেম্পোরারি ভালোবাসা, একটা ফটকা ফুটলেই দৌড় দিবেন। ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, তখন শাহাদাতের তামান্না আসবে, তখন আর কোন শক্তি, কোন বাতিল, তাগুত, জালেম, যেই শক্তি আল্লাহর জন্য হবে, যেই ভালোবাসা আল্লাহর জন্য হবে, পৃথিবীর কোন পরাশক্তি সেই শক্তিকে, সেই ভালোবাসাকে থামায় রাখতে পারবে না।